হে আসসালামু আলাইকুম। আপনাদের যাদের প্রতিনিয়ত MB এবং মিনিট কেনার প্রয়োজন হয় তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা 50 টাকা, 100 টাকা এবং 200 টাকার ডিসকাউন্টে পর্যন্ত আপনারা MB এবং মিনিট নিতে পারবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে MB এবং মিনিট সেল করে টাকা ইনকাম করতে পারেন। কীভাবে ইনকাম করবেন এর জন্য আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Tech Smart bd. ওকে, এর জন্য আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব offer gallery, OFFERGALLERY, offer gallery লিখে সার্চ করার পর সর্বপ্রথম আমরা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব। আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনের লোগোটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং কি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হতে হতে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে এ সকল টেলিকম অ্যাপ্লিকেশনগুলো টাকা মেরে দেয়। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এই অ্যাপ্লিকেশনটি আপনাদের একটা টাকাও মারবে না। যদি এক টাকা আপনাদের মেরে দেয় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদেরকে প্রুফ দিবেন, আমরা ভিডিও ডিলিট করে দিব। ওকে, আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তারপর আমরা ঠিক একটি ইন্টারফেস দেখতে পারবো। এই অ্যাপ্লিকেশনে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা নিচে দেখতে পারবেন যে কয়েকটা অপশন আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এবং কি হেল্পলাইন। আপনারা চাইলে তাদেরকে সরাসরি কল দিতে পারেন, অথবা এখানে আছে হোয়াটসঅ্যাপ। আপনারা যে কোনো ধরনের সমস্যা স্ক্রিনশট তুলে আপনারা তাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, তারা কিন্তু ইনস্ট্যান্ট সলিউশন করে দিবে। তো যেহেতু আমরা নতুন, আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, এর জন্য আমরা এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে আপনার নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। আমরা ফর্মটি পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। অলরাইট, আমরা ফর্মটি পূরণ করে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের নাম দিছি, তারপর এখানে আমাদের মোবাইল নাম্বার দিছি, তারপর আমাদের ইমেল অ্যাড্রেস দিছি। এখানে লেখা আছে ন্যাশনাল এনআইডি কার্ড। এখানে আপনাদের ন্যাশনাল এনআইডি কার্ড দেওয়ার প্রয়োজন নেই, যেভাবে আছে এটা ব্ল্যাঙ্ক রাখবেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনাদের ডেট অফ বার্থটা দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা 6 সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন আপনারা। তারপর এখান থেকে একটা পিন আছে, এই পিনটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের প্রতিটা রিচার্জ, প্রতিটা প্যাকেজ কেনার ক্ষেত্রে এই পিনটা কিন্তু আপনাদের লাগবে। তো আমরা এখানে একটা পিন দিতেছি, তো আমরা পিন দিয়ে দিলাম, 4 সংখ্যা দিলাম, যে কোনো সংখ্যা দিতে পারেন। তারপর আপনার বিভাগ দিতে হবে, আপনার জেলা দিতে হবে, আপনার উপজেলাটা দিতে হবে, এরপর আপনার ঠিকানাটা দিতে হবে, গ্রামের নাম দিতে হবে, তারপর আপনার বাড়ির নামটা দিতে হবে। তো আমরা সব কিছু দিয়ে দিছি। তারপর একদম নিচে দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে বিএপি সেলার, এখানে 99 টাকা ফ্রি এবং কি আরেকটা আছে পার্সোনাল। এখানে যদি আপনারা বিএপি সেলার যেটা আছে এটা যদি এভাবে সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদেরকে 99 টাকা ফ্রি দিতে হবে। আর যদি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল, এই পার্সোনাল যদি দেন তাহলে আপনাদেরকে কোনো ফি দিতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখন আপনাদেরকে বলি, এই বিএপি সেলারটা দিয়ে যদি আপনারা খুলেন তাহলে আপনাদের লাভ কী হবে। এই বিএপি সেলারটা দিয়ে 99 টাকা দিয়ে যদি আপনারা অ্যাকাউন্টটা খুলেন তাহলে আপনাদের লাভ হবে, যখন আপনারা এই অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড মানি করবেন বা টাকা লোড করবেন তখন কিন্তু আপনারা বেশি কমিশন পাবেন। আর যদি আপনারা একদম ফ্রিতে খুলেন, যে পার্সোনাল যেটা আছে এই পার্সোনাল দিয়ে যদি খুলেন তাহলে কিন্তু আপনারা বেশি কমিশন পাবেন না, কিছুটা কমিশন পাবেন। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা সেল করবেন অন্যদের কাছে, তারা এখান থেকে বিএপি সেলার আমি সাজেস্ট করবো এটা খোলার জন্য। তো এর জন্য আমি বিএপি সেলার যেটা আছে আমি এটা সিলেক্ট করলাম। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আমাদের মোবাইল নাম্বারটা এবং কি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর আমরা লগ ইন এখানে ক্লিক করব। লগ ইন এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক একটি পেজ ওপেন হবে।
এখানে আমরা যেহেতু বিএপি সেলার দিয়েছি 99 টাকা, এর জন্য আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে 99 টাকা দিয়ে। এর জন্য আমরা এখান থেকে do payment আমরা এখানে ক্লিক করব। তারপর আপনারা পেমেন্ট করার অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা লাইভ পেমেন্ট করতে পারবেন বিকাশ মার্চেন্টের মাধ্যমে, অথবা নর্মাল পেমেন্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে রকেট পার্সোনাল, নগদ পার্সোনাল, এমনকি ব্যাংক, তারপর বিকাশ পার্সোনাল। আপনারা এই অপশনগুলোর মাধ্যমে কিন্তু ইজিলি পেমেন্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে কোনো ঝামেলা ছাড়া পেমেন্ট করব, এর জন্য আমরা লাইভ পেমেন্ট করব। নর্মাল পেমেন্টের মাধ্যমে অনেক সময় নেটওয়ার্কের যদি জটিলতা থাকে তাহলে কিন্তু পেমেন্টটা আটকে যায়, পরবর্তীতে তাদের কাছে মেসেজ করতে হয় বা 4-5 মিনিট অপেক্ষা করার পর অটোমেটিক্যালি অ্যাড হয়ে যায়। তো আমরা এখান থেকে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করলাম। তারপর আমাদের সামনে ঠিক একটি পেজ ওপেন হবে। এরপর আমরা ইরোর দেখলে কোনো সমস্যা না, আমরা জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপর আমাদের বিকাশ নাম্বারটা আমরা এখানে দিব। তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের বিকাশে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনাদেরকে এখানে বসাতে হবে। তো আমরা বিকাশের ওটিপিটা অলরেডি বসিয়ে নিয়েছি। এরপর আমরা এখান থেকে আবারও কনফার্মে ক্লিক করব। তারপর আপনাদের বিকাশের যে পিনটা আছে পিনটা দিতে হবে। পিনটা দেওয়ার পর আপনারা যখন কনফার্মে ক্লিক করবেন দেখতে পারবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আপনাদের পেমেন্টটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিক্যালি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে অ্যালাউ করে দেবো, নোটিফিকেশনটা অ্যালাউ করে দিলাম। তারপর আপনাদের সামনে একটা নোটিশ আছে, দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ নোটিশ, আপনারা অবশ্যই নোটিশটা ভালো করে পড়ে নেবেন। তো আমরা এখন স্কিপ করতেছি, আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই আপনারা নোটিশটা পড়ে নেবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমরা বিএপি সেলার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামের নিচে কিন্তু লেখা আছে, যেহেতু আমরা টাকা দিয়ে অ্যাক্টিভ করছি যার জন্য আমাদের বিএপি সেলারটা আছে। এখন যদি আমরা ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদের ব্যালেন্সে কোনো টাকা নাই। আপনারা অনেকে বলতে পারেন যে এখন আমরা যে পেমেন্টটা করছি তাহলে টাকাটা কোথায় গেছে, এটা শুধুমাত্র অ্যাকাউন্ট অ্যাক্টিভ ফি, এই টাকাটা কিন্তু অ্যাড হবে না। ওকে, এখন আপনারা কীভাবে বেশি বেশি কমিশনে আপনারা অফারগুলো নেবেন বা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে অফার কিনবেন, এর জন্য আমরা এখান থেকে রিসার্চ এখানে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা ড্রাইভ অফার এখানে ক্লিক করব। এই ড্রাইভ অফারে আমরা সকল সিমের অফারগুলো পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে জিপি আছে, রবি, এয়ারটেল, বাংলালিংক সকল সিম কিন্তু আছে। তো আমি আপনাদেরকে এখানে এয়ারটেলের অফারগুলো দেখাচ্ছি। আমরা এই জন্য এয়ারটেল এখানে ক্লিক করলাম। এয়ারটেল এখানে ক্লিক করার পর আমরা প্রথমে একটা নোটিশ দেখতে পাচ্ছি, আপনারা নোটিশটা পড়ে নেবেন। এখানে আমরা প্রথমে একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, প্যাকেজটি হচ্ছে যে 80 জিবি 500 মিনিট মেয়াদ 30 দিন। এটা রেগুলার প্রাইস হচ্ছে যে 820 টাকা, কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিতে পারবো 656 টাকা দিয়ে, অর্থাৎ আমরা 164 টাকা ডিসকাউন্ট পাচ্ছি। তারপর এখান থেকে যদি আরেকটা অফার দেখায়, এয়ারটেলে 30 জিবি 300 মিনিট মেয়াদ 30 দিন, এটা কিন্তু সাইক্লোন অফার চলতেছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে যায় 450 টাকা, কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই মুহূর্তে এই অফারটা নিতে পারবো 330 টাকা দিয়ে, অর্থাৎ 120 টাকা কিন্তু আমরা কমিশন পাচ্ছি বা ডিসকাউন্ট থাকতেছে। এখান থেকে আর অনেকগুলো অফার আছে, আপনারা সবগুলো একটা একটা করে দেখে নিতে পারেন। তারপর আমরা যদি জিপিতে আসি, জিপিতে কিন্তু সেম, এখান থেকে প্রত্যেকটা প্যাকেজে কিন্তু কমিশন কিন্তু অনেক, আপনারা এই প্যাকেজগুলো কিন্তু সেল করে টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যদি বাংলালিংকে আসি, বাংলালিংকে কিন্তু সবগুলোতে কিন্তু ভালো ভালো কিন্তু অফার আছে, তো আপনারা এগুলো নিজেরা দেখে নেবেন। এখন ধরুন কোনো একটা প্যাকেজ আপনার ভালো লাগছে, তাহলে আপনারা এটা কীভাবে কিনবেন? ধরুন 30 জিবি 700 মিনিট আমরা এটা নিব, এর জন্য আমরা 554 এখানে ক্লিক করবো, বাই নাওতে ক্লিক করবো। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাদের এই পিনকোডটা এখানে দিতে হবে। মনে আছে ভিডিও শুরুতে কিন্তু আপনাদেরকে বলছিলাম এই পিনকোডটা কিন্তু আপনাদের কাজে লাগবে। এই পিনকোডটা দেওয়ার পর আপনারা যদি কনফার্ম এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে দেখাচ্ছে আপনাদের ব্যালেন্স 00, অর্থাৎ আপনাদের এই অ্যাপ্লিকেশনে প্রথমে টাকা লোড করতে হবে। লোড করার পর তারপর আপনারা যে কোনো প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন। তো আমরা এখান থেকে ব্যাকে চলে আসি। আমরা এখন এই অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড করব। কীভাবে আমরা এই অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড করব? টাকা অ্যাড করার জন্য আমরা হোমে আসলাম, তারপর এখানে দেখতে পারবো যে অ্যাড ব্যালেন্স লেখা আছে, আমরা এই অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করব। তারপর এখান থেকে মেন আমরা এটা সিলেক্ট করব, এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করব। কনফার্ম এখানে ক্লিক করলে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। শুরুতে আমরা যেমনটা দেখেছি এখান থেকে লাইভ পেমেন্ট আছে, তারপর নর্মাল পেমেন্ট আছে। তো যেহেতু আমরা আপনাদেরকে প্রথমে লাইভ পেমেন্ট করে দেখাইছি, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে নর্মালভাবে পেমেন্ট করতে হয়। এর জন্য আমরা এখান থেকে বিকাশ পার্সোনাল এটা সিলেক্ট করব। তারপর আপনারা কত টাকা অ্যাড ব্যালেন্স করতে চাচ্ছেন অ্যাড ব্যালেন্সটা এখানে সিলেক্ট করবেন। তো ধরুন আমরা 50 টাকা অ্যাড ব্যালেন্স করতে চাচ্ছি, এর জন্য আমরা 50 টাকা সিলেক্ট করলাম। এরপর নেক্সট আমরা এখানে ক্লিক করব। নেক্সট এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন নাম্বারের সাথে, অথবা নাম্বারটা এভাবে সিলেক্ট করলে কপি করতে পারবেন, অথবা সাথে যে আইকন আছে এখানে যদি ক্লিক করেন নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। এখানে তারা কিছু গুরুত্বপূর্ণ টেক্সট লিখে দিয়েছে, আপনারা এগুলো অবশ্যই পড়ে নেবেন। তো এখন আমরা চলে যাব বিকাশ অ্যাপ্লিকেশনে। বিকাশে আসার পর আমরা এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করব। তারপর আমরা যে নাম্বারটা কপি করছি নাম্বারটা এখানে বসাবো। নিচে আপনারা নাম্বারটা দেখতে পারবেন অথবা পরের ধাপ দেখতে পারবেন, যেটাই হোক আমরা নাম্বারটা এখানে দিব। তারপর যেহেতু আমরা 50 টাকা অ্যাড মানি করবো, এর জন্য আমরা এখান থেকে 50 সিলেক্ট করব। যদি বেশি সিলেক্ট করেন লাভ হবে না, যত টাকা এখানে দিবেন সেম তত টাকা এখানে দিবেন। তারপর এখান থেকে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিনটা দিবেন, এরপর পিন কনফার্ম করবেন, এখানে ক্লিক করবেন, সেন্ড মানি করতে ট্যাপ করে রাখবেন, এখানে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু অলরেডি সাকসেসফুলভাবে কিন্তু সেন্ড মানি হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে দেখতে পারবেন যে ট্রানজেকশন আইডি লেখা আছে, এটা কপি করতে হবে। তো আমরা এটা কপি করে ফেলছি। কপি করার পর আমরা আবারও আমাদের অ্যাপ্লিকেশনে চলে আসবো। অ্যাপ্লিকেশনে আসার পর আমরা যে ট্রানজেকশন আইডিটা কপি করছি এটা এখানে পেস্ট করব। এখান থেকে চেপে ধরে এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করব। অনেক সময় ইন্টারনেট ত্রুটির কারণে এটা কিন্তু অ্যাড হয় না, এখানে কিন্তু তারা স্পষ্টভাবে লিখে দিছে। যদি আপনাদের অ্যাড না হয় তাহলে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদেরকে স্ক্রিনশটটা দিবেন। তো দেখি আমাদের কপালে কি আছে, হয় কি না। আমরা দেখি ভেরিফাইতে ক্লিক করি, হয়ে যায় হয়ে যায়। আমাদের ক্ষেত্রে কিন্তু নেটে কোনো সমস্যা দেয় নাই, সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটা অ্যাড হয়েছে কিনা আমরা দেখাই, এখান থেকে নোটিফিকেশনটা ক্রস করি। এখন যদি আমরা ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে সাথে সাথে কিন্তু আমাদের টাকা অ্যাড হয়ে গেছে এবং আমরা কমিশনটা কিন্তু পেয়ে গেছি। আমরা এখান থেকে কমিশন পাইছি হচ্ছে কত, 1 টাকা 35 পয়সা কিন্তু কমিশন পাইছি। আমরা 50 টাকা অ্যাড মানি করছি, সাথে সাথে আমাদেরকে 1 টাকা 35 পয়সা কমিশন দিয়ে দিয়েছে। আমরা যদি পার্সোনাল অ্যাকাউন্ট খুলতাম তাহলে কিন্তু আমরা এত টাকা কমিশন পেতাম না। তো যাই হোক, এখন আমরা কিভাবে এই টাকাটা দিয়ে রিচার্জ করবো আমি আপনাদেরকে লাইভ দেখাই। রিচার্জ কিন্তু 24 ঘন্টা অটোমেটিক্যালি হয়, তো এর জন্য আমরা রিচার্জ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে রিচার্জ লেখা আছে, আমরা এই রিচার্জ এখানে ক্লিক করব। এখন এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, তো এখান থেকে আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিচ্ছি। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে 20 টাকা সিলেক্ট করলাম, 20 টাকা আপনাদেরকে লাইভ রিচার্জ করে দেখাবো। এরপর আমরা এখান থেকে নেক্সট এখানে ক্লিক করব। এখন আপনাদের পিনটা দিতে হবে, তো আমরা পিনটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করব। কনফার্ম এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে রিচার্জ রিকোয়েস্ট সেন্ড, আমাদের রিচার্জ রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুলভাবে সেন্ড হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু আপনারা রিচার্জটা পেয়ে যাবেন। তো দেখি আমরা রিচার্জটা পাইছি কিনা। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের রিচার্জটা কিন্তু সাকসেসফুলভাবে চলে আসছে, দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার your request 20 টাকা ফ্রম সাকসেসফুল। আমাদের সিমে কিন্তু সাথে সাথে কিন্তু রিচার্জটা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা অ্যাড করতে হয়, অফার কিনতে হয়, প্যাকেজগুলো নিতে হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।